আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আম্বিয়া আলাইহিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলিল বাইত আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম খায়রুকুম মিনান নাস মান ইয়ানফাউ মিনান নাস। হাদিস। সম্মানিত অত্র মসজিদের মুক্তাদিবৃন্দ, যে আল্লাহ আমাদেরকে অনেক কাজ থেকে ফারেক করে জুমা নামাজ আদায় করার জন্য আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন, সে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সেই মনিবের অজস্র নিয়ামত পেয়ে আমরা এই পৃথিবীতে আমরা এই সংসদ আমরা অর্জন করেছি। যে আল্লাহ আমাদেরকে যার যতগুলো নিয়ামত আছে তার মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আমাদেরকে চোখ দিয়ে সাহায্য করা, আমাদেরকে কথা বলা বাকশক্তি দিয়ে সাহায্য করা, আমাদেরকে চলার মতো পা দিয়ে সাহায্য করা, কোনো কিছু ধরার মধ্যে দিয়ে হাতের সাহায্যে আমাদেরকে যে সকল বস্তু ধরার তৌফিক আমাদেরকে দান করছে, শক্তি দান করছে, সে আল্লাহ তাআলা আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ একটা হাতের যে মর্যাদা, একটা মানুষের হাত নেই তার কাছে গেলেই বুঝতে পারা যায় তার হাতের কতটুকু মর্যাদা। একটা মানুষ চলতে পারে না, তার কাছে যদি আমরা জিজ্ঞেস করি, ভাই আপনি আপনার কাছে পায়ের মর্যাদা কেমন, ওই আপনি হয়ে বলবে যে আমার কাছে পাটা এমন একটা পাওয়ার একটা বস্তু, যদি আমি পাটা পেতাম তাহলে আমি এই জগৎ ঘুরে দেখতে পারতাম। ভাই পা না থাকার কারণে আমি চলতে পারি না, বসতে পারি, শুধু বসেই থাকি সারাদিন দেখি। এইভাবে প্রত্যেকটি মানুষকে জিজ্ঞাসা করা হয়, ভাই আপনার অন্ধকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনাকে চোখের গুরুত্ব কতটুকু, তাহলে অন্ধ বলবে যে তোমরা যা দেখেছো, আমি যদি এই চোখটা যদি পেতাম তাহলে তোমরা যা দেখেছো তার চাইতে আমি বেশি দেখতাম। কারণ আমাদের কাছে চোখ আছে, আমাদের সেই কদর নেই, সম্মান নেই, সে অনার নেই। যার কাছে যেটা আছে তার কাছে সেটা অসম্মানী, আর যার কাছে যেটা নাই তার কাছে সেটা সম্মানী। কেমন সম্মানী? যে সেটা তার কাছে আকাশচুম্বী। সে আল্লাহ তাআলা আবার আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল নিয়ামত দিয়ে পূর্ণাঙ্গ মানুষ হিসাবে তৈরি করে আমাদেরকে আবারও মসজিদে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত বিশ্ব মানবতার মুক্তিদূত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের মধ্যে সবচেয়ে ব্যক্তি উপকারী, মানুষের মধ্যে সবচেয়ে ব্যক্তি উত্তম যে মানুষের উপকার করে, যে ব্যক্তি মানুষের উপকার করে। উপকারের অনেক দিক আছে। একটা মানুষ বিপদে পড়লে সেখানেই তাকে সে বিপদ থেকে হিসাব করার জন্য সহযোগিতা করা, একটা বৃদ্ধ লাঠি পড়ে গেলে তার হাতে লাঠি উঠে দিয়ে তাকে সহযোগিতা করা, একটা অন্ধকে পথ দেখানো, এটা হলো উপকারী জ্ঞান। একটা মানুষ এলিম শিখে নেয়, তাকে এলিম শিখানো উপকারী জ্ঞান। একটা মানুষ অন্ধের মতো চলছে, চোখ আছে, মুখ আছে, পা আছে, হাত আছে, সব আছে, চলাটা চলো উদাসীন, তাহলে এই মানুষকেও পথের দিশা দেওয়া একটা মানুষের একটা মানুষের জন্য কি কল্যাণকর কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণে বলছে যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি মানুষের উপকার করে।
আর যে মানুষ নিকৃষ্ট, যে ব্যক্তি মানুষ বিপদে পড়লে আবার চাপায়া দেয়, শত্রুতা করে, বিরূপ পোষণ করে, কুধারণা করে এবং প্রতিশোধ নেওয়ার স্পৃহা, স্পিরিট জাগিয়ে ওঠে। এটা হয় না, একটা মানুষ বিপদে পড়লেই বাস এবার সুযোগ এসেছে, এ মানুষের বন্ধু না শত্রু? শত্রু। এরও যদি আমার পাশে, এর যদি আমার হৃদয়ে, এর যদি আমার অন্তরে যদি জাগে, তাহলে আমি কি, তাহলে কি মানুষ উপকারী? তাহলে এরূপ যদি থেকে থাকে তাহলে কি করতে হবে? বর্জন করবে না অর্জন করবে? আবার বলো, বর্জন করবে অর্জন করবে? বর্জন করতে হবে। এখন এই বর্জন করতে গিয়ে ত্যাগ করতে হয়, করতে হয় না একটু? সে ত্যাগটা কি ধৈর্য? ত্যাগটা কি ধৈর্য? আমার কাছে সুযোগ এসেছে, আমি ব্যবহার করলাম না, ধৈর্য ধরলাম। কেমন ধৈর্য? আর সাবরুন জামিলা, সুন্দর ধৈর্য, যে আমি তাকে মারতে পারবো, আমি তাকে ধরতে পারবো, আমি তাকে শাস্তি দিতে পারবো, কিন্তু দিলাম না। একে বলা হয় কি সুন্দর ধৈর্য। এরূপ সুযোগ আসলে আমি ছাড়বো? কেউ ছেড়েছে? কেউ ছাড়ে নাই। বরঞ্চ সুযোগ এসেছে নিয়ে গেছে ফাঁসির কাস্টে, সুযোগ এসেছে নিয়ে গেছে কারাগারে, সুযোগ এসেছে সম্পদ লুট করেছে, সুযোগ এসেছে গ্রামে তাকব্বর কথা মানুষকে, মানুষের কাছে দাওয়াতি কাজ করতে পারবে না, এটা হয় নাই। এটা কি সুন্দর ধৈর্য বলা হয়? তাহলে সুন্দর ধৈর্যের বিপরীত যে শব্দটা সেটা এই স্বভাব। এখানে আমি আপনাদের সম্মুখে যে আয়াতটা পেশ করেছি, গত জুমায় আলোচনা করছি যে সন্তান হলো শত্রু, তার দৃষ্টান্ত দিতে পারিনি। হযরত নূহ আলাইহিস সালামের সন্তানের নাম ছিল কেনান। কি ছিল? শত্রু ছিল বন্ধু ছিল? কি ছিল? পিতার শত্রু ছিল সন্তান। গত আলোচনার সামারি বলছি, শুধু সন্তানই কি শত্রু হয়, পিতা হয় না? আচ্ছা, এমন একটা নবী যার সন্তান দেখাইছে আলোর পথ আর তার পিতা দেখাইছিল অন্ধকারের পথ, সে নবীর নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। সন্তান বলছে বাবা সূর্য পূজা ছাড়ো, চন্দ্র পূজা ছাড়ো, মূর্তি পূজা ছাড়ো, এক আল্লাহর একত্ববাদ স্বীকার করো। আর অর্থ লিপসাই আদর কি বললো, এগুলো ছাড়া যাবে? যেহেতু কি ছিল, সে উজির ছিল, অনেক টাকা পায়, তাহলে অর্থ একটা সম্পদ, এরা দুশ্মন। তোমাদের সন্তানও যেমন দুশ্মন, তোমাদের স্ত্রী যেমন দুশ্মন, তোমাদের সম্পদও তোমাদের শত্রু। সূরাতুল মুনাফিকের আয়াতটা যদি আমরা একটু নজর করে দেখি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ, হে ঈমানদারগণ, তোমাদের সম্পদ সন্তান তোমাদের কি যেন ধ্বংস না করে, তোমাদের সন্তান তোমাদের সম্পদ যেন তোমাদের ধ্বংস না করে। কে বললেন? আল্লাহ বললেন। কোথা থেকে ধ্বংস করবে? আন যিকরিল্লাহ, আল্লাহ তাআলার আলোচনা থেকে, আল্লাহ তাআলার স্মরণ থেকে। আর জিকির অনেক অর্থ, জিকির অর্থ হচ্ছে উপদেশ, জিকির অর্থ হচ্ছে নসিহত, জিকির আলোচনা অর্থ হলো আলোচনা, জিকির অর্থ হলো কোরআন, আর জিকির অর্থ হচ্ছে সালাত। বিভিন্ন আয়াত আছে এখানে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক সূরা তাহা বলেছেন, মান আরাদা আন যিকরিল্লাহি ফাইন্না লাহু মাইশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা।
যে আল্লাহ পাক এখানে বলেছেন যে আল্লাহ তাআলার জিকির থেকে যেন তোমাদেরকে যেন উদাসীন না করে, তোমাদের মুখ যেন ফিরিয়ে না নেয়। যে ব্যক্তি আল্লাহ তাআলার মাইয়াকু মান আরাদা আন যিকরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার জিকির থেকে মুখ ফিরে নেয়, আল্লাহ পাক তাকে এই জিকির থেকে মুখ ফিরে নেওয়ার কারণে, আল্লাহ থেকে মুখ ফিরে নেওয়ার কারণে, কোরআন থেকে মুখ ফিরে নেওয়ার কারণে তাকে অন্ধ করে উঠানো হবে। তাকে কোন দিন? এ আমাদের কঠিন মহাশরে। তখন সে ব্যক্তি বলবে, হ্যাঁ আল্লাহ, আমার তো চক্ষু ছিল, আমি তো দেখেছি পৃথিবীতে সব, আজকে আমাকে কেন অন্ধ করে উঠানো হলো? আল্লাহ পাক বলবে, আমি এই কারণে বলছি, অকালা কাযালিকা, তুমি অনুরূপভাবে আতুতকা আয়াতুনা ফানাসিতাহা, তুমি আমার আয়াতকে অস্বীকার করেছো, আমার কোরআনকে অস্বীকার করেছো। যখন বয়ান করা হয়েছে, যে সকল কথা বলা হয়েছে সে কথাগুলোকে তোমরা পালন করো নাই, বরঞ্চ তোমরা অবজ্ঞা করে ফেলেছো, মাথা ঝাঁকি দিয়ে সরে গিয়েছো। সূরা মুনাফিক আরেকটা আয়াতে আছে, যারা মাথা ঝাঁকি দিয়ে সরে যাবে, তাহলে আল্লাহ তাআলা জিকির থেকে যদি আমরা মুখ ফিরে নিই, তাহলে আমরা কি হবো? অন্ধ হবো। কি হবো? আর অন্ধ যে সময় চোখের প্রয়োজন, যে সময় শান্তির নিকেতন, যে সময় শান্তির বাগান, যে সময় আল্লাহর দর্শন, যে সময় নবীর দেখা, যে সময় ফেরেশতার দেখা, যে সময় জান্নাত দেখা, সেই সময় যদি অন্ধ হয় কেমন হবে? আমার কথা বোঝা যাচ্ছে কি? মানুষ মৃত্যুর পরে এগুলো দেখতে দেখতে পাবে, একটা জাহান্নামে দেখতে পাবে, একটা জান্নাতে দেখতে পাবে। এই সময় যদি আপনি অন্ধ হন কি অবস্থা হবে? কে কে অন্ধ হতে চাই আমরা? চাই চাই না, কথা বলে আমরা চাই না, দুই একজন চাই আর চাই না। আসলে অন্ধ করে উঠাবে, আসলে অন্ধ করে উঠাবে। যার হৃদয়টা এখন বলেনি তাকে অন্ধ করে উঠাবে, কারণ বুঝতে হবে তার হৃদয়ের মধ্যে যে কোনো মারাজন রোগ রয়েছে, সে রোগটা কি মুনাফিকি। আমি তোমার কথা কি প্রাধান্য দেবো? এর বলে না, আমি কি তোমার আমি কি তোমাকে সাহায্য তোমাকে প্রাধান্য দেবো, তোমাকে উচ্চ করবো? এইরকম যদি তাকাব্বুর থাকে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা অহংকারীদের পছন্দ করেন না। তাহলে অহংকারীদের পছন্দ করেন না, সে আল্লাহ তাআলার কাছে জায়গা পাবে। একে তো চলো জায়গা পাবে না, আর আগে তো অন্ধ হয়ে আসয়। অন্ধ যখন ধাক্কা দিয়ে যা চলে যা, সুকান সুকান, কি অবস্থা হবে? যা তুই করে যা, পথ চলতে পারবে? অন্ধ কি করবে? ইয়াতিফুনা বাইনা আইদিহিম, তারা কি ঘুরে খালি ঘূর্ণিপাক খাবে? ভাই পথ তো চিনি না, এই ঘূর্ণিপাক খাইতে খাইতে ফেরেশতা আসবে কিনা? তুমি যেহেতু আল্লাহকে অবজ্ঞা করেছো, আল্লাহকে সন্তুষ্ট হবে। আল্লাহ সে বলবে, হে জাহান্নামী ফেরেশতাকে নিয়ে যাও, এ আমার দুশমন। ও আদু আল্লাহকুম বলা হয়নি, শুধু আমাদের দুশমন নয়, সে আল্লাহর দুশমন। তাহলে আমরা শুধু আমাদের দুশমন কয়জন হলাম? সন্তান আমাদের দুশমন, স্ত্রী আমাদের দুশমন, সম্পদ আমাদের দুশমন, আর এরা হচ্ছে আল্লাহর দুশমন। আল্লাহ পাক বলেছেন, মাইয়াফা যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, কোন ব্যক্তি যদি এরূপ কাজ করে, এরূপ যদি ধ্বংস করতে যায়, তাহলে এই সকল ওই সকল ব্যক্তিরাই ক্ষতিগ্রস্ত হবে, যা আগে আলোচনা করলাম। তাহলে এরূপ করা যাবে কি? যাবে না। এই সম্পর্কে আল্লাহ পাক সূরায়ে তাওবাতে বলেছেন। এখানে সম্পদের কথা বলা হয়েছে, যেহেতু গত জুমাতে স্ত্রী এবং সন্তান আলোচনা হয়েছে কম বেশি, সম্পদ ধ্বংস করবে। সম্পদ কিভাবে ধ্বংস করে? সূরায় যদি আপনি যদি তওবাতে যান, সেখানে বলেছে মিনহুম মাই মিনহুম মান আহাদা আল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লা নাসাদ্দাকনা ওয়া লা নাকুনা মিনাল সালিহিন। তাদের মধ্যে অনেকে ওয়াদা করেছে, তাদের মধ্যে অনেকে কি করেছে? ওয়াদা করেছে, প্রতিশ্রুতি দিয়েছে, প্রপোজ দিয়েছে, হে আল্লাহ তুমি যদি আমাকে যদি ধন ভান্ডার দিয়ে দাও, আমি লা না সাদ্দাক না, আমি সদকা এত করবো যে সে সদকা করে পরিমাণ আপনার ফেসা লিখে শেষ করতে পারবে না। লামের তাকিদ দফের মুস্তাকবিল মাজি মুজারের শিকার। অবশ্যই অবশ্যই, এটা দুটো বিশেষ ব্যবহার করা হয়েছে, অবশ্যই অবশ্যই এত সম্পদ ব্যয় করবো যে আপনার ফেতরা লিখে হুঁশ পাবে না। এই ওয়াদাটা কে করেছিল? বান্দা করেছিল। বান্দাদের মধ্যে একজন, সে বান্দার নাম কি জানো? সে বান্দার নাম হচ্ছিল সালাবা। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিল? সাহাবী ছিল। এই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচ ওয়াক্ত নামাজের মুক্তাদি ছিলেন। কি ছিলেন? এর একটা পূর্বের কাহিনী আছে। এ যখন শিশু অবস্থা ছিল, যখন তার বয়সটা ছিল বালক থেকে যৌবনের পদার্পণ, তখন আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীকে দায়িত্ব দিয়েছিলেন গুপ্তচর প্রথা, যে মুশরিক কাফেররা কি কি ষড়যন্ত্র করে তাঁবুতে, এখানে তাদেরকে ওই সকল কথাগুলোকে চয়ন করে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করা। এখন তারা কি ফন্দি আঁকতেছে, ইসলামের বিরুদ্ধে কি কি তারা ফন্দি করতেছে, ইসলামকে ধ্বংসের জন্য তারা কি কি অস্ত্র ব্যবহার করতেছে, তারা কিভাবে তারা সৈন্য সামন্তগুলোকে প্রশিক্ষণ দিচ্ছে, এই দায়িত্ব নিয়ে এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে পেশ করবেন। একে বলা হয় গুপ্তচর। কি বলা হয়? ইংরেজি বলা সিআইডি, আবার ডিবি বলা হয়। তারা একে প্রকাশ্যে দেখা যায়? সিআইডি ডিবিকে প্রকাশ্যে দেখা যায়? দেখা যায় না। আমাদের সামনে আছে, বুঝতে পারি না, কিন্তু দেখো হচ্ছে এতটুকু দায়িত্ব। আচ্ছা, সিআইডি আর ডিবির বেতন কেন বেশি? এদের আত্ম এদের আত্মঘাতী বেশি হবে, এদের শত্রু দেখলে মারবে, যেহেতু একাই যায়, তাই এদের প্রাণে আশঙ্কা আছে। ঠিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী এই সালাবা ইবনে হাতিম ইনি এই দায়িত্ব পালন করছিলেন। অনেক ইতিহাস এবং তাফসীর। ইনি একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই অনুসন্ধান দেওয়ার জন্য তিনি তাঁবুতে ছুটে গেলেন। তাঁবুতে গিয়ে তিনি দেখলেন কত বড় তিনি পরহেজগার ছিলেন, কত বড় তার চক্ষুটা নিম্নগামী ছিল। তাঁবুতে গিয়ে তিনি পাশে যাচ্ছিলেন, তাঁবুর পর্দাটা একটু আলো হয়েছিলেন। আলো হওয়ার কারণে সে তাঁবুতে একটা মহিলা লোক ছিলেন নগ্ন অবস্থায়, এটা তার দৃষ্টিগোচর হয়। এই দৃষ্টিগোচর হওয়ার সঙ্গে সঙ্গে তিনি আল্লাহকে কতটুকু ভয় করেন, তাকে আল্লাহ কতটুকু তার ভয়, সেখান থেকে ওই মহিলাকে দেখার পরে চিন্তা করলেন আমি একটা গুনাহ করে ফেলেছি, আমি একটা গুনাহ করে ফেলেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর তিনি না দিয়ে তিনি এই গুনার ভয়ে, এই গুনাহ মাফ হবে কিনা এই ভয়ে তিনি নিজেকে উদাসীন করলেন। আর সবসময় চিন্তা করলেন যে আমি যে গুনাহটা করেছি এটা আমার ক্ষমা করবে কিনা, এটাই সবচেয়ে চিন্তা বিভোর ছিল। এক সময় দেখা গেল এই চিন্তা করতে করতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কৈফিয়ত দেওয়া লাগবে বলে তিনি ওখান থেকে নিরুদ্দেশে চলে গেলেন। ছোট বালক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সংবাদ আসলেন না, কয়েকটা দিন পরে দেখা গেল তিনি সালাবা ঘুরে আসতেছে না। তখন সাহাবীদেরকে বললো, হে দেখো তোমার ওই ছোট্ট সাহাবী সালাবা কোথায়? সে কি তাকে কি কোনো কি শহীদ করা হয়েছে? সে কোনো কাফির কি তাকে মেরে ফেলা হয়েছে? যদি মেরে ফেলা হয় তাহলে লাশটা পাওয়া যাবে। খুঁজে দেখো পাহাড়ের আনাচে কানাচে আড়ালে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজাখুঁজি শুরু করে দিলেন। এই সালাবা তখন এই একটা অন্যায়ের কারণে ইচ্ছা করে করে নাই, ইচ্ছা করে কি রাসূলের দায়িত্ব পালন করতে গিয়ে এই চোখে পড়েছে। এটা কি জটিল কোনো গুনাহ আমাদের কাছে? ভাই তখন মোটে গুনাই নাই, কিন্তু তার কাছে এটা জটিল গুনাহ। চোখের যদি আল্লাহ হিসাব চায় তাহলে আমি এই দৃশ্যটা আমার এখানে ধরা পড়বে, এই ভয় ছিল তার। ওখান থেকে তিনি পাহাড়ে চলে গেলেন একাই, যা কান্না করতেছে যে এই গুনাহ যতক্ষণ পর্যন্ত মাফ না হয়েছে ততক্ষণ রাসূলের সাথে দেখা করবে না। তিনি কোন করলেন, অনেকদিন পরে ওই পাহাড়ের পাদদেশে রাখালেরা মেষ চারণ করে, দেখেন ওই বাচ্চাটা পাহাড়ের চূড়ায় কান্না করে, ক্ষুধার তাড়না। এনারা বললেন একটু আমরা কান্না করতে দেখি, খাই কখন পরে কখন তা আমরা দেখি না। তখন এদের মধ্যে থেকে একজন ব্যক্তি একটা রাখালের সদয় হলো যে এই রাখালের সাথে এই ছেলের সাথে আমি দেখা করবো, তার কুশলে আমরা জানবো। সেটা জিজ্ঞেস করলে, হে বালক তুমি নেমে আসো, তোমার সাথে কথা বলবো। বালকটি তখন কান্না অস্ত্র অস্ত্র নয়নে নেমে আসলেন। বলুন তো, বলুন তুমি কি কারণে কান্না করো? উনি বলছেন আমি একটা অন্যায় করেছি, অন্যায় কারণে কান্না করি। আমি যদি অন্যায় যদি আল্লাহ না ক্ষমা করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ করবো না। আর যদি রাসূলের কাছে খবর যায় আর সঙ্গে সঙ্গে আমার অন্যায় হয়েছে এর উপরে যদি আয়াত নাজিল হয় তাহলে আমি জাহান্নামী হয়ে যাবো, এই ভয়টা ছিল তার। তখন বলছে তুমি খাও না, পড়ো না, কিছু করো না, তুমি খাবে কিছু? উনি বলছে আমার কাছে খাবার নেই, আমার কাছে পয়সা নেই, দিনারও নেই। তো বলছে আমরা যে তোমার খাবার ব্যবস্থা করে দেই, তো কোন পদ্ধতি? বলছে আমরা মেষ আমরা দহন করে তোমাকে দুধ খাওয়াবো। উনি বললেন যদি তোমাদের যদি মেষ যদি তোমাদের মনিবের যদি অর্ডার থাকে তাহলে তোমরা খাওয়াতে পারবে। ভয়টা কি? একেতে ক্ষুধার্ত, তারপর কি শর্ত কি যদি মনিবের অর্ডার থাকে তাহলে হ্যাঁ আমাদের মনিবের অর্ডার আছে, কিছু কিছু বকরি বা কিছু কিছু মেষ আমাদেরকে সেটা আছে, এগুলো তোমরা নিজ ইচ্ছায় ব্যবহার করতে পারবে, সেখানটা আমরা দিব। তারপরে হচ্ছে তার একটা একটা পাত্র নিয়ে আসলো, দহন করলো, ওই বাচ্চাকে খাওয়ায়। বাচ্চা যখন এখানে খায় আবার পাহাড়ের পাদদেশে কান্না করে। এক পর্যায়ে সাহাবীরা যেতে হন্য খুঁজতেছে, যারা রাখাল দেশে সাক্ষাৎ হয়, বলছে হে রাখালরা তোমরা কি একটা বালককে দেখেছো? তোমরা বলছে হ্যাঁ আমরা একটা বালককে দেখেছি ওই পাহাড়ের চূড়াতে শুধু কান্না করা কান্না করে, আমরা তার নাম লিখেছি কান্না বালক নাম লিখেছি। তা কান্না করে আমরা তাকে বলছি কান্না বালক বলে আমরা ডাকি, আর কান্না বালক বলে সে নেমে আসে, আর সে দুধ পান করে আবার উঠে যায়। এমনকি দেখেছি যে ওই পাত্রে আমরা যে দুধ দিতাম সেই পাত্রে দুধ পান করতে আর চোখের পানি দিয়ে ওই পরিমাণ আবার দুধ হয়ে যেত। ভয়টা কি? একটা শুধু চোখের একটা কি বচলা হয়ে গেছে। সাহাবীরা বললেন যে তাহলে তার সাক্ষাৎ করবো। নিয়ে যাওয়া হলো। ওই সাহাবী ছোট্ট সাহাবী উনি যখন দেখলেন আবু বকর আছে, ওসমান আছে, আলী আছে, হায়দার আছে, জুবাইর আছে, তলা আছে, উনি বলছেন ঠিক হয়তো আবার দেখবে আল্লাহ পক্ষ থেকে আয়াত নাজিল হয়েছে, আমি যে অন্যায় করেছি আয়াত নাজিল হয়েছে, সে ভয় আরো পারে উচ্চার চলে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকেন, ওসমান ডাকেন, কিন্তু নামেন না। একটাই ভয় যদি আমার বিপক্ষে কি আল্লাহ আয়াত এসেছে কিনা। ওমরের ডাকে নেমে আসলেন, তাকে আদর স্নেহ করলেন যে তোমাকে রাসূল খুঁজতেছে। কে খুঁজতেছে? রাসূল খুঁজতেছে। এই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নেমে আসে বললো যে তুমি এই আজকে কয়েকটি নির্দেশের কারণটা কি? পরে তার এই গুনাহের কথা বললেন, আমি এক তাঁবুতে খোঁজ নিতে গিয়ে দেখি একটা মহিলা উলঙ্গ আছে, আমার এই ভয় ছিল আমার চোখে গুনাহ হয়েছে, আল্লাহ মাফ করবে কি, আল্লাহ মাফ করবে কিনা, এটা যদি আল্লাহ যদি মাফ যদি না করে তাহলে আমাকে কি আমার ধরবে? আর রাসূল যদি বলেন যে মাফ হয়ে গেছে তাহলে আমি পুরো শান্তি পাবো। সাহাবীকে নিয়ে আসা হলো। এই সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজ রাসূলের পিছনে পড়তে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব সাহাবী, কয়েকটা দিন পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু সম্পদের প্রয়োজন। আমার কি সম্পদের প্রয়োজন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সম্পদ পছন্দ করো না, আমি সম্পদ পছন্দ করি না। আমি যদি সম্পদ পছন্দ করতাম তাহলে মদিনার সব পাহাড়গুলো স্বর্ণে পরিণত হয়ে যেত, আর সব পাহাড়গুলো আমার পিছিয়ে পিছিয়ে ঘুরতো, স্বর্ণের পাহাড় হয়ে আমি যেখানে যেতাম সেখানে পাহাড় যেত। এভাবে তিন দিন তাকে ফেরত দেওয়া হয়। তিন দিনের পরে আবার সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদের প্রয়োজন। আল্লাহ রাসূল তো বললেন যে সালাবা দোয়া করলেন যে আল্লাহ তুমি সালাবাকে সম্পদশালী করে দাও। সালাবা রাদিয়াল্লাহু তাআলা তখন এই সম্পদ যখন গ্রহণ করলেন, গ্রহণ করার পরে তিনি যখন সম্পদ একটু বহর একটু বেশি হলো, তখন উনি দুটি নামাজ শুধু জামাতে পড়তেন না, তিন ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারতেন না। আর একটু সময় যখন বেশি হয়ে গেল, তখন সপ্তাহে শুধু তিনি জুমার নামাজ আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আসতে পারেন না, নামাজ পড়েন ঠিকই, কোথায় পড়ে? বাড়িতে। আর কি সময় যখন বেশি হলো, জায়গা সংকুলান হলো, তখন তিনি আরেকটা জায়গায় সরে গেলেন। এভাবে চারবার তিনি জায়গা স্থানান্তর করলেন। কয়বার? চারবার। চতুর্থবার তিনি এমন একটা জায়গাতে চলে গেছিলেন, মদিনা শহর ছাড়িয়া, তার এতগুলো মাল সম্পদ হয়ে গেছিলেন। এই সম্পদ পাওয়ার পরে তিনি জুমা নামাজও আসতে পারলেন না। সাহাবীরা কাউন্টিং করছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, দেখো তো সালাবা আসেন না কেন? বলছে ইয়া রাসূলুল্লাহ, সালাবা তো কোনো নামাজে আসেন না, জুমা নামাজ জুমা নামাজে উপস্থিত হতেন, তাও আসে না, কয়েক সপ্তাহ আসে না, খোঁজ নাও। সাহাবীরা ঘোড়া তাড়িয়ে দূরে যা দেখলেন সালাবার বিশাল মেষের পাল, সম্পদের বহর। সালাবা বললেন, এ সালাবা, রাসূলের পিছনে নামাজ পড়া তোমাকে কিসে থেকে বাধা করলো? তো বলছে আমার এই সম্পদ। বলছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালাবার সম্পদ সালাবাকে নামাজ থেকে, আপনার পিছনে থেকে নামাজ পড়া থেকে, আপনার বরকত থেকে দূরে রেখেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে যাও এখন সালাবাকে পরীক্ষা করো। দুজন ব্যক্তিকে, একটা হচ্ছে সালাবা, একটা হচ্ছে বনি সুলাইম, ওই গোত্রের একটা ব্যক্তি ছিল, দুজন দুজনে ধনী ছিল। যাও, রাসূল যাকাত চেয়েছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন সাহাবী নিযুক্ত ছিল, মুআয বিন জাবাল সহ আরেকজন সাহাবী সালাবার কাছে বললেন, ইয়া রাসূল, যা বলছেন ভাই সালাবা, ইয়া আখি সালাবা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পত্র দিয়েছেন, এই পত্র পড়ো। এই পত্রতে লেখা ছিল সালাবা তুমি হিসাব হিসাব করে তুমি যাকাত দিবে। সালাবা একবার এই পত্রের দিকে তাকায়, একবার সম্পদের দিকে তাকায়, সম্পদ আর পত্রের দিকে তাকায়, দেখলো এত পরিমাণ নেশাব হয়েছে তা তাকে দিতে বাধ্য করছে না, তার প্রতিবন্ধক হচ্ছে। তখন বলছে যে রাসূল কি আমার কাছে কি কোনো জিজিয়া চাচ্ছে, কর চাচ্ছে? এ কথা বলার পরে সাহাবীরা সেখান থেকে ঘুরে আসলেন। হ্যাঁ, সেখান থেকে বললেন, ভাই তাহলে একটু পরে আসো। সালাবা বললেন একটু পরে আসো। তখন এই বনি সুলাইম গোত্রের ওই ব্যক্তির কাছে গেলেন, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পত্র দিলেন, পত্রকে তিনি চুমু খেলেন, গ্রহণ করলেন। তিনি নিজেই তার চাকরকে না বলে মেষের মধ্যে ঢুকলেন, সবচেয়ে উৎকৃষ্ট মানে যতগুলো উট উট মেষ ছিল সব বাছাই করলেন, নেশাব পরিমাণ বাছাই করে নিয়ে এসে বললেন বললেন ভাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাকাতটা আপনি নিয়ে যান। তখন বললেন, আর সাহাবীরা বললেন, ইয়া ভাই সুলাইম গোত্রের লোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছেন যে তার যেন উৎকৃষ্ট কোনো মাল না নেওয়া হয়। কার? সুলাইমের। অথচ এই সমস্ত ভালো মালগুলো বাছাই করেছে, আল্লাহ পাক বাছাই করেছেন, এই এই উৎকৃষ্ট মাল নিতে নিষেধ করেছে তোমারটা।
উনি বলছেন আমি এটা রাসূলকে আল্লাহ পাক বলেছে যে তুমি উৎকৃষ্ট মাল দান করো, আমি রাসূলকে এটা আমি নিজের মন থেকে দান করেছি। সাহাবারা নিলেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা বললেন না, তোমার যে সকল মাল মধ্যম সেগুলো দাও। আবার তিনি বাছাই করে মধ্যমগুলো দিলেন। ফিরে আসার পরে সালাবাকে আসে বললেন, সালাবা রাসূলের পত্র তুমি কি সম্মান করলে? বলছে যে আমি এটা পরে রাসূলের সাথে সাক্ষাৎ করতেছি। পরে আসতে পারেননি। এই মাল তখন নিয়ে একটা মানুষ সম্পদকে ধ্বংস করে। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তার স্মরণ করে অনেকদিন পরে স্মরণ করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মালটা নিয়ে আসলেন নিজেই সালাবা, সমস্ত মাল হিসাব করে ওই নেশা পরিমাণ মাল নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, তার ভর নিয়ে আসলেন, রাসূলুল্লাহ এটা আমার যাকাতের মাল। রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু বললেন যে আল্লাহ তোমার মালকে নিষেধ করেছে নিতে আমাকে। কে বলছে? আল্লাহ নিষেধ করেছে তোমার মাল গ্রহণ করতে। সালাবা সেখানে বিমুখ চলে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন, রাসূল গ্রহণ করলেন না, তিনি সুযোগ নিলেন। আবু বকর আমল আসলেন। আবু বকর বললেন, ইয়া আখি আবু বকর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি মাল নিয়ে এসেছিলাম, রাসূল গ্রহণ করেন নাই, ভাই তুমি একটু গ্রহণ করে আমাকে মুক্ত করো। আবু বকর বলছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাল গ্রহণ করেন নাই সেটা আমি আবু বকর গ্রহণ করতে পারি নাই। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু কাছে আসলেন, ওমর বললেন যেটা আবু বকর সিদ্দিক গ্রহণ করে নাই সেটা আমি গ্রহণ করতে পারি নাই। চতুর্থ ওসমানের কাছে আসলেন, ওই মাল নিয়ে ঘুরতেছেন। তাহলে ওসমান বারো বছর, এই ধরনের প্রায় এখানে যদি হিসাব করা হয় পঁচিশ থেকে ছাব্বিশ বছর তারা রাজত্ব করেছে। এই কত বছর তারা মাল নিয়ে ঘুরছে, মাল জাকাত দিবে, রাসূল গ্রহণ করে করেন নাই। ওসমান বলছেন ভাই রাসূল ওমর গ্রহণ করেন নাই, আমি গ্রহণ করতে পারবো না। সর্বশেষ বলছেন যে ওই মালটা নিয়ে তখন তিনি বেহুশ হয়ে গেলেন। আর সেই সময় এই সালাবা ইন্তিকাল করেন। সালাবার মৃত্যু কি সাহাবী হিসেবে হয়েছে? তাহলে মাল কি মানুষকে কি কি করে সুপথ দেখে না ধ্বংস করে। এই মালটা যদি আপনি যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মাফিক, কোরআনের সুন্নাহ মাফিক যদি ব্যয় করতেন তাহলে এটা গ্রহণ করতেন। রাসূলের সুন্নাহ হয় না বিধায় রাসূল গ্রহণ করেন নাই, সাহাবীও করেন নাই, পরে মুনাফিকের মৃত্যু হয়েছে সালাবা। আল্লাহ পাক আপনি আমাদেরকে এই সকল মালগুলোকে, আমাদের সম্পদগুলোকে যাচাই করে নিসাব পরিমাণ যদি সম্পদ হয় তাহলে দান করতে হবে, আর নিসাবের কম যদি হয় তাহলে সদকা করতে হবে। ওসব তো আমরা বুঝি না। যতক্ষণ মাল থাকে হলো মাঠে তখন আল্লাহ আল্লাহ বাঁচা আল্লাহ আমি দিয়ে দিব, যখনই বাড়িতে আসে মাল গোলাপ করে এটা আমারই, এটা কি মুনাফিক না? ঝড় উঠলে আল্লাহ, আর ঝড় থেমে গেলে আল্লাহ পাক এই সব মুনাফিককে আচরণ আমাদেরকে পরিহার করে আল্লাহ তাআলার খেদমতে আমাদের মালগুলোকে হিসাব করে আল্লাহর মধ্যে ব্যয় করা আমাদেরকে শক্তি আল্লাহ পাক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।